আমি একটা জিনিস বুঝতে পারছি না এবং পশ্চিমবঙ্গবাসীও বুঝতে পারছে না, বেঙ্গল ফাইলসের যে ঘটনাকাল, সেই সময় তো তৃণমূল জন্মায়নি।
এখন কি তাহলে ইতিহাস বদলে ফেলতে চাইছে তৃণমূল কংগ্রেস? পছন্দ না হলে তাহলে কি ইতিহাসটাকেও বদলে ফেলবে শাসক দল তৃণমূল কংগ্রেস? প্রশ্নটা উঠছে তার কারণ একটি সিনেমা তাকে এমন পরিস্থিতি সৃষ্টি করে দেওয়া হচ্ছে যে ওই সিনেমা পশ্চিমবঙ্গে যাতে মুক্তিই না পায়। এর আগে আমরা দেখেছি দ্য কেরালা ফাইলসকে পশ্চিমবঙ্গে ব্যান করে দেওয়া হয়েছিল। ওটিটি প্ল্যাটফর্মটাকে কি মাননীয় বন্ধ করে দিতে পারবেন? পারবেন না। এখন the bengal files, যেটা স্বাধীনতার ঠিক আগের সময়টাতে কলকাতায় নৃশংসভাবে হিন্দুদের যেভাবে একচেটিয়া প্রথম কয়েকটা দিন অত্যাচার চালানো হয়েছিল, তারপর গোপাল মুখোপাধ্যায়, গোপাল পাঠা, তার নেতৃত্বে যেভাবে হিন্দুরা প্রতিরোধ গড়ে তুলেছিল, সেই ঘটনার উপরে, সেই পরিস্থিতির উপরেই এই সিনেমাটা তৈরি হয়েছে বলে পরিচালকরা দাবি করছেন। এখনো সিনেমা রিলিজ হয়নি, ফলে সিনেমাতে কি দেখানো হবে, কি তার বিষয়বস্তু কিছুই বোঝা যাচ্ছে না। সবটাই পরিচালকের দাবির উপরে বিশ্বাস করতে হচ্ছে এবং যেটা নেট দুনিয়ায় যেটা পাওয়া যাচ্ছে, ইন্টারনেটে যেটা পাওয়া যাচ্ছে তার উপর ভিত্তি করে আপাতত বলছি। এবং সিনেমার টিজার রিলিজ করার পরেই দেখা যাচ্ছে লেকটাউন থানা সহ বিভিন্ন থানায় অভিযোগ হচ্ছে। আবার এই থানাতেই আমার বিরুদ্ধেও মামলা হয়েছিল। লেকটাউন থানার একটি জায়গায় মা কালীর মূর্তি কোনো কারণে ভেঙে গিয়েছিল। যেহেতু তদন্তের বিষয়, এখনও মামলাটা চলছে, তাই বিস্তারিত আমি বলছি না। অভিযোগ ছিল একটি সংখ্যালঘু যুবকের উপরে, সে মা কালীর মূর্তিটা ভেঙে দিয়েছিল। পুলিশে এফআইআর হয়েছিল। পুলিশ ওই অভিযুক্ত যুবক, আমি নাম বলছি না, তদন্ত যেহেতু চলছে, এখনও যেহেতু মামলাটা চলছে, তাই পুলিশ তাকে গ্রেফতার করে, এফআইআর হয়। আমি সেই খবরটা করেছিলাম, পুলিশ আমাকেও গ্রেফতার করে নেয়। কেন আমি খবর করেছি? তাতে এলাকায় শান্তি বিঘ্নিত হতে পারত। মানে ঘটনা ঘটলে এলাকায় শান্তি বিঘ্নিত হয় না, সেটার খবর করলে, সেটার উপরে সিনেমা হলে, সেটা বাইরে বললে এলাকায় শান্তি বিঘ্নিত হয়ে যায়। এ কেমন সমাজ আমাদের? নাকি সমাজ ঠিকঠাক আছে, শাসকের অপছন্দ যেটা সেটাতেই হচ্ছে আপত্তি। এবার বলা হচ্ছে যে গোপাল মুখোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে প্রতিরোধ গড়ে তোলা হয়েছিল, লেকটাউন থানায় যে অভিযোগ করা হয়েছে তাতে নাকি বলা হয়েছে, এটা পরিচালকের অভিযোগ যে ওতে হিন্দুদের নাকি ভাবাবেগ বিঘ্নিত হবে। আমি এফআইআরটা পড়িনি, আবারও বলছি, পরিচালক যেটা অভিযোগ করেছেন সেটা সোশ্যাল মিডিয়ায় অ্যাভেলেবল রয়েছে। আমি বিবেক অগ্নিহোত্রী যে সেই বক্তব্য সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা শুনে নেবেন।
ভাবতে পারেন একটি সিনেমা ব্যান করে দেওয়া হচ্ছে। আচ্ছা, সিনেমা ব্যান করে দিলে আহামরি কিছু হয়ে যায় না, কিন্তু ব্যাপারটা সিনেমা ব্যান করে দেওয়া অবধি সীমিত থাকতে হলো। ব্যাপারটা হচ্ছে যেটা সমস্যার জায়গাটা, সেটা হচ্ছে শাসকের যা অপছন্দ সেটাই শাসক কাঁচি চালিয়ে দেবে। আপনি শাসকের অপছন্দের খবর লিখতে পারবেন না, শাসকের অপছন্দের মিম শেয়ার করতে পারবেন না, এমনকি এখন তো মুখ্যমন্ত্রী বলেও দিচ্ছেন কি কলার টিউন মোবাইলে লাগাতে হবে। এটাই হচ্ছে সমস্যার কারণ। শাসকের একেবারে আমাদের ব্যক্তিগত পরিসরে ঢুকে পড়ার যে ইচ্ছে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। এটা সত্যি ব্যক্তিগত পরিসর, আমরা কি সিনেমা দেখবো সেটাও শাসক দল ঠিক করে দেবে, আমরা কি খাবো, আমরা কিভাবে ভাববো, সত্যিটাকে সত্যি ভাববো না সত্যিটাকে মিথ্যা ভাববো, সেটাও তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, তার দল আমাদেরকে যেটা ভাবতে বাধ্য করবে সেটাই আমাদের ভাবতে হবে। না হলেই ব্যাস কাঁচি, জীবন থেকে কাঁচি হয়ে যেতে পারে, চাকরি কাঁচি হয়ে যেতে পারে, সমাজ কাঁচি হয়ে যেতে পারে, পরিবার থেকে কাঁচি হয়ে যেতে পারেন, এলাকায় চা বিড়ি সিগারেট খাওয়া বন্ধ হয়ে যেতে পারে, নানান রকমের সমস্যার সম্মুখীন করে দেওয়া হতে পারে। এবং হচ্ছেও তো এই পশ্চিমবঙ্গে, হচ্ছে না বলুন তো? কত লোক আমাকে মেসেজ করেন তাদের জমি জমা তৃণমূল কংগ্রেস কেড়ে নিয়েছে। সব খবর আমরা দেখাতে পারি না, বাধ্যবাধকতা আছে, অনেক বিষয়টা মামলার বিচারাধীন আছে, তারপর সত্যতা যাচাইয়ের বিষয় আছে। এমনিতে আমাদের টিম কম, আমরা 5-6 জন মিলে এই political daily এবং পলিটিক্যাল ডোজ দুটো চ্যানেল আমরা চালাই। এই 5-6 জনের আমাদের টিম, সব খবর আমরা করতে পারি না, আমরা ক্ষমা চাইছি সকলের কাছে, কিন্তু এটা তো হচ্ছে। এবার এই সিনেমা যেটা মুসলিম লীগ ঘটিয়েছিল, যে ঘটনার দায় মুসলিম লীগের, সেই ঘটনাটা তৃণমূল কংগ্রেস নিজের ঘাড়ে দায় নিয়ে নিচ্ছে। কেন? মুসলিম লীগ যে ঘটনাটা ঘটিয়েছিল তাতে বর্তমান সমাজের যারা মুসলমান সমাজের মানুষ আছেন তাদেরও কোনো দায় নেই। যারা ঘটনাটা ঘটিয়েছেন তারা পাকিস্তানে চলে গেছেন, যারা দেশকে ভালোবাসতেন যে মুসলিমরা তারা এখানে আছেন, তাদের বংশ পরম্পরায় তাদের যারা সন্তান সন্ততি, নাতি নাতনি, দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম, কারো কারো চতুর্থ প্রজন্ম ভারতে বাস করছেন, তাদের কি দায় আছে? অতীতে ধরুন মুঘলরা যদি অত্যাচার করে তাহলে বর্তমান মুসলমানদের কোনো দায় নেই। অতীতে যদি হিন্দু কোনো রাজা অত্যাচার করে থাকে তাহলে আমাদের কি হিন্দু হয়েছে কোনো দায় আছে? যে করেছিল দায়টা তো তার। তাহলে কেন সমাজে এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে যাতে সমাজের ডিভিশন হবে? এই সিনেমাটা তৎকালীন যে ঘটনার উপরে ঘটেছিল, the great Calcutta যেটাকে বলা হয়, 1946-এর অগস্ট মাসের ঘটনা, সেই ঘটনার সময় মুসলিম লীগ, মোহাম্মদ আলী জিন্নাহ তারা এই ঘটনাটা ঘটিয়েছিলেন, সোহরাওয়ার্দী ঘটনাটা ঘটিয়েছিলেন। এখন তো সোহরাওয়ার্দীর বংশধররাও কলকাতায় থাকে না, জিন্নার বংশধররাও কলকাতায় থাকে না, দূর দূরান্তের কোনো আত্মীয় নেই, তাদের চিন্তাধারার কেউ বাস করে না। তাহলে তৃণমূল কংগ্রেসের সমস্যাটা কোথায়? নাকি তৃণমূল কংগ্রেস ওই যে ভাবধারা তাকে পোষণ করে? আমরা তো বিশ্বাস করি না তৃণমূল কংগ্রেস সেই ভাবধারা পোষণ করে। আমরা মনে করি তৃণমূল কংগ্রেস স্রেফ রাজনীতি করছে।
কিন্তু এই মুহাম্মদ আলী জিন্নার যে লেগাসি, তাকে কোথায় আপত্তি হচ্ছে তৃণমূল কংগ্রেসের, আমরা বুঝতে পারছি না। সেই সময় কংগ্রেস রাজনৈতিক দল ছিল, কংগ্রেসের তো বিভিন্ন জায়গায় সরকার আছে, এখনো আছে। লোকসভাতেও কংগ্রেসের সংখ্যা সদস্য সবচেয়ে বেশি। কংগ্রেসের এত আপত্তি নেই, তৃণমূল কংগ্রেসের যতটা আপত্তি। তৃণমূল কংগ্রেস কি কি চাইছে আমরা সত্যি কিন্তু বুঝতে পারছি না। এই বোঝার জন্য আমি রুদ্রনীল ঘোষকে যোগাযোগ করেছিলাম। রুদ্রদার সঙ্গে আজকে আমার কথা হয়েছে। রুদ্রনীল ঘোষ যেহেতু অভিনেতা, তাই জানতে চেয়েছিলাম যে ঠিক ঘটনাটা কি ঘটছে। রুদ্রনীল ঘোষ তিনি কি বলছেন শুনুন।
আমি একটা জিনিস বুঝতে পারছি না এবং পশ্চিমবঙ্গবাসীও বুঝতে পারছে না, বেঙ্গল ফাইলসের যে ঘটনা কাল, সেই সময় তো তৃণমূল জন্মায়নি। দেশভাগের সময়তে মুসলিম লীগ তাদের যে ধরনের কার্যকলাপ ছিল, যে ধরনের অত্যাচার ছিল, গ্রেট ক্যালকাটা কিলিং আমরা সবাই জানি, এবং হোসেন শাহ সুহরাওয়ার্দীর মঞ্চে জ্যোতি বসুর উপস্থিতি, আমার তো মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় দল তো জন্মায়নি, কিন্তু কমিউনিস্টরা তখন তো ছিল। এই বামপন্থীদের যে মুখোশ, তারা যে অবিভক্ত বাংলাকে পূর্ব পাকিস্তান বানাতে চেয়েছিল এবং যে মুসলিম লীগের অত্যাচার, the great Calcutta killing বা 16ই আগস্ট 1946 এই মাটিকে রক্তাক্ত করেছিল, হাজার হাজার নারীকে শারীরিক অত্যাচার, ধর্ষণ, তারপর হত্যা করে শরীরের বিভিন্ন জায়গায় শিক লাগিয়ে মাংসের দোকানে ঝুলিয়ে রেখে দেওয়া হতো এবং পুরুষদের হিন্দু পরিচয় জেনে জেনে হত্যা করা হতো। এই সুরাওয়ার্দির নির্দেশে যে হত্যালীলা চলেছিল মুসলিম লীগের, সেই মঞ্চে উপস্থিত ছিলেন জ্যোতি বসু। তাহলে এই সিনেমা মুক্তি পেলে, তখন তো যেহেতু তৃণমূল জন্মায়নি, তাহলে তৃণমূলের আতঙ্কিত হওয়ার কারণটা কি? জ্যোতি বসু বা কমিউনিস্ট পার্টির যে পাকিস্তান প্রেম, যে পশ্চিমবঙ্গ জন্ম নেবার বিরোধিতা, সেটা কি উন্মুক্ত হয়ে যাবে বলে? নাহলে তো এই ছবি আটকাবার কোনো কারণ নেই। বাংলাকে যারা, পশ্চিমবাংলাকে যারা ব্যান করে দিয়েছে জীবন জীবিকায়, গণতান্ত্রিক অধিকারে, মানব অধিকার থেকে ব্যান করেছেন, গরিব মানুষ, তিনি হিন্দু হোক আর মুসলমান হোক, তাকে স্ত্রী, পুত্র, কন্যা সবাইকে ছেড়ে দিয়ে পেট চালাবার জন্য ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক হয়ে যেতে হয়, বা পড়াশোনা যারা বাঙালি ছেলে মেয়ে শিক্ষিত, তাদের অন্য রাজ্যের চাকরির জন্য ছুটে চলে যেতে হয়, মায়ের মুখ আর সে দেখতে পারে না। যারা বাঙালির চাল, বাঙালির ডাল, বাঙালির রেশন, বাঙালির কয়লা, বাঙালির চাকরি, বাঙালির আবাস, বাঙালি বাচ্চার মিড ডে মিল যারা ধ্বংস করে এলো এতগুলো বছর ধরে, তারা বলবে বাংলার বাঙালির কথা। তাদের এই ধরনের মায়া কান্না দেখে কুমিরও কদিন কাঁদবো না ঠিক করেছে, কারণ কুমিরের কান্না যা অত্যন্ত জনপ্রিয় একটি শব্দ, কুমিরও এটা জানতে পেরেছিল, সে গর্বিত ছিল যে আমি এমন কাঁদি মানুষ ঠকাই। কিন্তু তৃণমূলের এই পশ্চিমবঙ্গের বাংলা বাঙালি নিয়ে যা যা শুরু করেছে, বাংলাকে তছনছ করে দেওয়ার পর, তা দেখে জানা যাচ্ছে যে চিড়িয়াখানাতে কুমির খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেখানে কুমির আছে তারা জল থেকে উপরে উঠছে না লজ্জায়, কারণ কুমিরের কান্নায় প্রথম পুরস্কার তৃণমূল পেয়ে গেছে, যা শুনে কুমিরা খুব লজ্জিত।
আপনারা রুদ্রনীল ঘোষের কথা শুনলেন। দেখুন, সেই গোপাল পাঠা এখন আর বেঁচে নেই, কিন্তু তার আদর্শটা বেঁচে আছে, তার চিন্তাধারা বেঁচে আছে এবং গোপাল পাঠার যারা বংশধর তারাও বেঁচে আছেন। গোপাল পাঠার নাতির সঙ্গে আমার যোগাযোগ আছে, টেলিফোনিক যোগাযোগ আছে, মাঝে মধ্যে তার সঙ্গে দেখাও হয়, বিভিন্ন অনুষ্ঠানে তার সঙ্গে দেখা হয়। গোপাল পাঠার নাতি ঠিক সেই সময় কি ঘটনাটা ঘটেছিল সেটা আমি জানার তার কাছে চেষ্টা করেছিলাম, তার বাড়িতে গিয়েছিলাম। গোপাল পাঠার নাতি তিনি কি বলছেন একবার শুনুন।
1946 থেকে এটা কত বছর হলো? আজ 2025, 2025।
প্রায় 78 69।
ওনারা যে কর্মকাণ্ডটা তখন করেছিলেন, যে প্রতিরোধটা গড়ে তুলেছিলেন, তার ফলস্বরূপ হচ্ছে আজকের পশ্চিমবাংলা বলুন বা ভারতবর্ষ, যেখানে আমরা হেঁটে চলে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি। তো কর্মকাণ্ডটা এইরকম ছিল। আজকের রাজনৈতিক বলুন, অরাজনৈতিক বলুন, সমস্ত মানুষই আজকে এই মানুষটার অভাব কতটা সেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলুন বা বিভিন্ন সংবাদপত্র বলুন, সমস্ত জায়গাতেই আজকে সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। তো সেই দিক থেকে যদি বিচার করেন আপনি যে ওনার এই অভাব তো আছেই, অভাব তো আমরাও যেমন অনুভব করছি, আপনারাও অনুভব করছেন, সারা রাজ্যবাসী দেশবাসী অনুভব করছি, যেভাবে যে হারে এই চারিদিকে এই রকম ধরনের নৃশংসতা হচ্ছে, এই নৃশংসতার রাস্তা একটাই, গান্ধীজির পাশে সুরাবর্দী তৎকালীন 1946 সালে তৎকালীন পশ্চিমবাংলার, আমরা এখন মুখ্যমন্ত্রী বলি, তখন প্রধানমন্ত্রী বলা হতো।
প্রধানমন্ত্রী।
তো এবং সুরাবর্দী মুসলিম লীগের একজন নেতৃত্বে ছিলেন এবং উনি বাংলা পরিচালনা করছিলেন। 46-এর যে ঘটনাটা এটা সকলের কাছে ইতিহাসটা জানা, অজানা কিছু নয়, তাও আমি একটুখানি খুব সংক্ষেপে বলছি। একটা বহু পূর্ব পরিকল্পিত চক্রান্ত করেছিলেন ওনারা। কি চক্রান্ত? যে গঙ্গার এপার থেকে পশ্চিমবাংলার মানে যে অংশটা, সেটা পুরোপুরি বর্তমান বাংলাদেশ বা পূর্ববঙ্গ যেটাকে আমরা বলছি, পূর্ব পাকিস্তানের অভ্যন্তরে চলে যাবে। ভারতবর্ষ বলুন বা পশ্চিমবাংলা বলুন, এই সীমানাটা গঙ্গার ওপার থেকে শুরু হবে। আর দ্বিতীয় হচ্ছে যে কলকাতা শহরের যত ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন, টালার ট্যাঙ্ক থেকে শুরু করে ভিক্টোরিয়া মেমোরিয়াল, অক্সিলারি মনুমেন্ট, যেটাকে আমরা শহীদ মিনার বলেই পরিচিত বেশি, এইরকম ধরনের যত স্থাপত্য নিদর্শন যেগুলো রয়েছে সেগুলোকে সব বোম্বিং করে উড়িয়ে দেওয়া হবে।
হুম হুম
প্লাস পরিকল্পনার মধ্যে এইটাও ছিল, বা তখন এটাও বর্তমান ছিল, যে দেখে দেখে কলকাতা শহরের 30 থেকে 32টা থানায় দেখে দেখে মুসলিম অফিসার ইনচার্জ নিযুক্ত করা হয়েছিল। প্রধানমন্ত্রী মুসলিম, 30 থেকে 32টা গুরুত্বপূর্ণ থানায় মুসলিম অফিসার ইনচার্জ, প্লাস এর সঙ্গে কলকাতা পুলিশের কমিশনারও একজন মুসলিম।
গুরুত্বপূর্ণ থানার। হুম।
এবং এই সমগ্র একটা চক্রান্ত, একটা বিরাট পরিকল্পনা ছিল। এই পরিকল্পনাটা কোনোভাবে ওনার হাতে চলে আসে এবং ওনার হাতে চলে আসার পরে যে ঘটনাটি ঘটে সেটা ইতিহাস, যার ফলস্বরূপ আজকে আমি এখানে বসে রয়েছি, আপনারা আমার এই কথা শুনতে পাচ্ছেন। তো সেই চক্রান্তের বিরুদ্ধে উনি নেতৃত্ব দিয়ে লোকাল ছেলেদের বা পশ্চিমবাংলার বহু জায়গা থেকে সমস্ত ছেলেরা সব একত্রিত হয়েছিল, তাদেরকে নেতৃত্ব দিয়ে প্রয়োজনে হাতে অস্ত্র অবশ্যই তুলে নিতে হয়েছিল। কারণ ওই গান্ধীর নীতি যদি অবলম্বন করা হয় তাহলে আজকের দিনে বা তখনও এই পরিকল্পনাটাকে মোকাবিলা করা বা এই প্রতিরোধ গড়ে তোলাটা সম্ভব হতো না।
এবং নিপীড়িতরা আরো মার খেত, নিপীড়িতরা আরো নিপীড়িত হতো।
হ্যাঁ, না, নিপীড়িত অলরেডি তো অত্যাচার তো চলেছিল পরপর 2-3 দিন ধরে।
হুম
তারপরে এনারা হাতে অস্ত্র তুলে নিয়ে প্রতিরোধটা গড়ে তোলে। প্রতিরোধটা গড়ে তোলে হচ্ছে উনি যে আপনি বলবেন যে ভাই উনি কি মুসলিম বিরোধী, উনি কি কমিউনাল? তো এই জায়গায় আমার একটুখানি বিরোধিতা রয়েছে যে উনি প্রতিরোধটা গড়ে তুলেছেন শুধুমাত্র মুসলিম লীগের অস্ত্র হাতে যে দাঙ্গাকারীরা দাঙ্গা করতে এসেছিল, অত্যাচার করতে এসেছিল বিভিন্ন এলাকায়, তাদের বিরুদ্ধেই উনি অস্ত্রের প্রয়োগ করেছেন। Not only কোনো মুসলিম পরিবারের ওপরে, কোনো মুসলিম মহিলার ওপরে, কেউ রাস্তায় ফল বিক্রি করছে, কেউ ঠেলা গাড়ি চালাচ্ছে, কেউ রিক্সা গাড়ি চালাচ্ছে, এই রকম নয়।
ব্যাপারটা সেলফ ডিফেন্স ছিল।
উনি সেলফ ডিফেন্স, এবং এই সেলফ ডিফেন্সটার ফলস্বরূপ হচ্ছে আজকে ভারতবর্ষের ম্যাপটা অন্যরকম, এখনো পর্যন্ত অক্ষত রয়েছে, অক্ষুণ্ণ রয়েছে, এবং পশ্চিমবাংলা পশ্চিমবাংলার জায়গাতেই রয়ে গেছে। সমস্ত কিছুর মধ্যেই আপনার রাজনীতি আছে এবং আজকেও সেটা বর্তমান। তো এই রাজনীতির মানে রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক ইয়ে সব কিছুর মধ্যেই বর্তমান রয়েছে। তো যার জন্যে এই যে ইতিহাস, এই যে ব্যাপারটা, এই ঘটনাগুলোকে সেইভাবে কোনোভাবে কোনোদিন এতগুলো বছর গেল কোনোদিন হাইলাইট করা বা এতগুলো এই যে অভাব পূরণ, এই অভাব পূরণটা কেউ মনে করেনি।
আপনাদের এই কথার রেশ ধরেই বলি, কোথাও কি মনে হয় যে পরবর্তীকালে যে এখানে কংগ্রেসের গভর্নমেন্ট ছিল বা তারপরে বামেদের সরকার ছিল, তারা গোপাল মুখোপাধ্যায়ের নামটাকে চেপে দেওয়ার চেষ্টা করেছে, বা এই সত্যিটা সামনে না আসে তাদের রাজনীতিকে স্যুট করে না বলে এটা হয়েছে, বা ঠিক কী কারণে গোপাল মুখোপাধ্যায়কে আড়াল করে রাখা হয়েছে দীর্ঘদিন?
এটাও একটা রাজনৈতিক চক্রান্ত, এটাও একটা রাজনৈতিক চক্রান্ত। ওনার যে ভাবমূর্তি, উনি যে ঘরানা থেকে আজকে এসেছেন, একটা স্বদেশী আনার ঘরানা, ওনার কাকা বিপ্লবী অনুকূলচন্দ্র মুখার্জি, যার ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে ওনার বিরাট ভূমিকা। আরেকটি ব্যাপার হচ্ছে, আমরা যে অঞ্চলে থাকি মলঙ্গালেন, মলঙ্গালেন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে একটি অন্যতম পীঠস্থানের মধ্যে একটি। কারণ এই মলঙ্গালেন থেকেই একটা সময় আত্মোন্নতি সমিতি পরিচালিত হতো। তো আত্মোন্নতি সমিতি, অনুশীলন সমিতি, যুগান্তর দল, বেঙ্গল ভলেন্টিয়ার্স, এইরকম সমস্ত দলগুলো সেই সময় তখনকার দিনে জোটবদ্ধভাবে একত্রিত হয়ে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছিল। তো সেই সময় দাদুর বয়স অল্প এবং অনুকূলবাবুর হাতেই উনি তৈরি। বাংলার স্বাধীনতা আন্দোলন বলুন, ভারত ছাড়ো আন্দোলনে ভারতের জাতীয় বাহিনী তৈরি করে উনি অংশগ্রহণ করেছিলেন এবং পরবর্তীকালে গান্ধীজির সঙ্গে মতবিরোধ বা নীতির সঙ্গে মতবিরোধ হওয়াতে উনি আস্তে আস্তে 42-এর পরে উনি আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নেন। এই গুটিয়ে নেওয়ার পরে আবার 46-এর যখন এই দাঙ্গা শুরু হলো বা এইরকম একটা তৎকালীন রাজনৈতিক পরিস্থিতি তৈরি হলো, সেই
পরিস্থিতি তৈরি হলো,
জিনিসটা আবার বেড়ে উঠলো বা সেই দল আবার সক্রিয় হয়ে উঠলো 46-এর।
ভিডিওটা আর লম্বা চওড়া করছি না, এমনিতেই ভিডিওটা বেশ বড় হয়ে গিয়েছে। তবে বেশ কয়েকজন যারা জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হয়েছেন তাদের নাম না নিয়ে থাকতে পারছি না, তাদের সকলকে ধন্যবাদ। যারা মেম্বার হয়েছেন আমাদের Ajit Dhar, the Bong connection, Jagjivan Biswas, Souvik Mitra, Sayan Dasgupta, politics for beginners, Manoj Barik, KAY, Maniklal Sharma এবং শঙ্কর গুহ। প্রত্যেককে হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আপনারা পয়সা খরচ করে আমাদের ভিডিও দেখেন, আপনাদের জন্য যারা জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হন তারা কিন্তু ভিডিওটা আগে দেখতে পান। স্বাভাবিকভাবে যেহেতু তারা পেড মেম্বার, তাদের জন্য ভিডিওটা আগে দেখা সম্ভব হয়। আপনারাও যদি আমাদেরকে সহযোগিতা করতে চান তাহলে আমাদের মেম্বার হতে পারেন, আমাদের সুপার চ্যাট পাঠিয়ে আমাদের বিভিন্নভাবে আপনারা অর্থনৈতিকভাবে সহযোগিতা করতেই পারেন। আমাদের বেশ কয়েকজনের টিম আছে, এই চ্যানেল চালাতে গেলে অনেক খরচ আছে, আমাদের পোর্টাল রয়েছে, ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটের ডোমেন কিনতে হয়, অনেক রকমের খরচা, আনুষঙ্গিক খরচ তো আছেই, অফিস চালানোর খরচ আছে, এইসবে কিন্তু একটা হিউজ টাকা ব্যয় হয়। আর ইউটিউব থেকে এমন কিছু ইনকাম হয় না যে এত বড় টিম আমাদের, এত খরচ, সেটাকে সামাল দেওয়া সম্ভব হয়। আপনাদের সহযোগিতার মাধ্যমেই এই চ্যানেলটা চলে। ফলে আপনারা যদি কেউ আমাকে সহযোগিতা করতে চান করতেই পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সহযোগিতা নাও করবেন অন্তত চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ওটুকু করলেই হবে। ভিডিওগুলো দেখুন, ভিডিওতে অ্যাড আসে, সেখান থেকেও কিছুটা আমাদের সাপোর্ট হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে।